এই যন্ত্রের প্রভাবে ধন সম্পত্তি লাভ হবে, সুখ সমৃদ্ধি পাবেন, মা লক্ষ্মী অচলা হয়ে আপনার গৃহে বিরাজ করবে। বন্ধুরা, এ যুগে বাঁচতে গেলে ধন সম্পদ প্রচুর প্রয়োজন আছে। অর্থ ছাড়া আপনি এই যুগে মূল্যহীন, আপনার কোনো মূল্যই থাকবে না। অর্থ ছাড়া আপনি আপনার বাবাকে বা আপনার মাকে বা আপনার ফ্যামিলিকে চিকিৎসার জন্য ভালো হসপিটাল নিয়ে যেতে পারবেন না। অর্থ না হলে আপনি গাড়ি বাড়ি স্বপ্ন যেটা দেখেছেন সেটা স্বপ্নতেই রয়ে যাবে। তাহলে অর্থ সম্পদ কি করে আপনার বাড়িতে আসবে, তার জন্য আজকের এই ভিডিও ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রী দুলালের চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, ধন সম্পদে পরিপূর্ণ হবে আপনার বাড়ি। আজকে রাস পূর্ণিমা তিথিতে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যে তারিখটি, যে ডেটটি আমি বলবো, যে সময়টা বলবো, সেই সময় আপনি এই যন্ত্রকে তৈরি করুন এবং যন্ত্রকে প্রতিষ্ঠা করে আপনার ব্যবসার স্থলে, ব্যবসার জায়গায় বা আপনার বাড়িতে ঠাকুরের কাছে বা আপনার লকারে রাখুন। দুটো যন্ত্র বানাবেন। বানাবেন কি করে, কেমন করে, তার পদ্ধতি খুব ভালো করে জেনে নেবেন। তবে তার আগে বলি যে আগামী 21/11/2024 তারিখে আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 23/11/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। 25/11/11/2024 আমি থাকছি আরামবাগ চেম্বারে। 26/11/2024 আমি থাকবো বর্ধমান চেম্বারে এবং 27/11/2024 থাকবো পশ্চিম বর্ধমান রানিগঞ্জ চেম্বার। যদি আপনি আমার সঙ্গে কনসাল্ট করতে চাইছেন, ভাবছেন I am your man of astrology, অনেক জায়গায় ঠকেছেন কিন্তু শেষ পর্যন্ত কোনো জায়গায় কাজ পাননি, এখানে 2000, এখানে 10,000, এখানে 15,000, এখানে 20,000 দিয়েছেন। বন্ধুর টাকা লাগবেই, টাকা যেখানেই কাজ করবেন সেখানে লাগবে। আজকে যে ভিডিওটা তৈরি করেছি সেটা কিন্তু টাকার জন্যে আমরা করেছি, আপনি করুন।
আমরা এটা আগেই করেছি, আপনিও করুন। আপনার বাড়িতে ধন সম্পদ হোক, এটাই আমার মা তারার কাছে একমাত্র কাম্য। আর কি চাইবো? একটা মানুষ হয়ে একটা মানুষের উপকার চাইবো, দশের ভালো চাইবো। এই কাজটা যখন মা তারা আমাকে দিয়েছেন, তখন আমি যে কথাগুলো বলছি টোটাল কথাটাই তো মা তারা বলাচ্ছেন আপনাদের কাছে। আপনারা এই টিপস ফলো করে অধিকাংশ মানুষই ভালো আছেন, আবার কারোর কোনো কাজ হয়নি এরকমও আছেন। কিন্তু মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ যদি আপনার থেকে থাকে, তাহলে কোনো টিপস আপনার কাজে লাগবে না, এটাও জানিয়ে দিই। যে কোনো ইউটিউবার, যে কোনো চ্যানেলে আপনি যে কোনো টিপস দেখুন, যদি আপনার মাঙ্গলিক থাকে বা যদি কাল সর্প থাকে, তাহলে কোনো টিপস কাজ করবে না। দেখুন, হাতটা যদি একটু কেটে যায় তাহলে ব্যান্ডেড লাগিয়ে আপনি সারাতে পারেন, কিন্তু হাতটা যদি এতটা পরিমাণ কেটে যায় তখন কি করবেন? ডাক্তারের কাছে আপনাকে যেতেই হবে। তাই সমস্যাটা কত গভীর তার উপর নির্ভর করছে আপনি নিজে পারবেন নাকি অন্য জায়গায় যেতে হবে এক্সপার্টের কাছে। যেমন ধরুন, আমি তিনটে সাবজেক্টকে দেখি, একটা হচ্ছে জ্যোতিষ, একটা তন্ত্র, একটা বাস্তু। জ্যোতিষ মতে বিচার করবো, তন্ত্র মতে কাজ করবো, এবং বাস্তু মতে আপনার বাস্তুকে প্রোটেকশন করে আপনার বাস্তু দোষ ত্রুটিগুলোকে দূর করে তবে আপনাকে আমি ভালো রাখতে পারবো। নইলে একা জ্যোতিষ, একা তান্ত্রিক, একা বাস্তুবিদ কিচ্ছু করতে পারবে না। তো চলুন, এই ক্রিয়াটি আপনারা করবেন গুরু পুষ্যা যোগে, অর্থাৎ পুষ্যা নক্ষত্র যুক্ত বৃহস্পতিবার দিন। পঞ্জিকাতে দেখে নেবেন কবে আছে ডেটটা। গুরু পুষ্যা যোগ, গুরু পুষ্যা যোগে আপনি এই ক্রিয়াটি করবেন। এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি ছকটি, যন্ত্রটি, এই যন্ত্রটিকে ভূর্জপত্রতে আপনাকে লিখতে হবে। ভূর্জপত্র পাবেন কোথায়? যেখানে দশকর্মা পূজার জিনিস বিক্রি হয়, পূজার সামগ্রী তো একটা জায়গায় বিক্রি হয়, সেই জায়গায় আপনাকে খোঁজ করতে হবে ভূর্জপত্র। দাম কম, 10 টাকা, 15 টাকা, 20 টাকা নেবে। একটা বড় ভূর্জপত্র নেবেন, ফ্রেশ দেখে নেবেন যেন ছেঁড়া ফাটা না থাকে। সেই ভূর্জপত্রতে ডালিম গাছের কলম, অর্থাৎ ডালিম গাছ খুঁজে রাখবেন, ডালিম বেদানা গাছ। সেই বেদানা গাছ থেকে একটা ডাল নিয়ে সেই ডালকে হালকা করে পেনের আকৃতি তৈরি করবেন, পেনের নিপ, এবং কালিটি হবে ঘি এবং মেটে সিঁদুর, ঘি এবং মেটে সিঁদুর, তার সাথে দেবেন একটু রোজ ওয়াটার বা রোজ আতর।
তিনটি দ্রব্যকে একসঙ্গে ভালো করে মেশাবেন, একটু পাতলা করবেন, কারণ আপনি আঙুল দিয়ে লিখছেন না, আপনি লিখছেন ডালিম গাছের কলম দিয়ে। এইবার যে যন্ত্রটি আমি দেখাচ্ছি, এই যন্ত্রটিকে পুরোপুরি এঁকে নেবেন। আঁকা হয়ে গেলে দু আঙ্গুল করে কিন্তু ছাড়বেন ভূর্জপত্রে, এদিকে দু আঙ্গুল, এদিকে দু আঙ্গুল, এদিকে দু আঙ্গুল, চারদিকে দু আঙ্গুল করে ছেড়ে দেবেন। তারপর সেটিকে ভালো করে নিচে লাল ভেলভেট পেপার এবং গোল্ডেন ফ্রেম, যেন দু আঙুল করে চারিদিকে ছাড়া থাকে। আপনি যেমন ছেড়েছিলেন যন্ত্র ডাকার সময়, যিনি বাঁধবেন, যিনি বাইন্ডিং করবেন, তাকেও বলবেন গোল্ডেন ফ্রেমে ভালো করে এটাকে বেঁধে দিতে। আপনি দাঁড়িয়ে থেকে বাঁধাবেন, সেখান থেকে সরে পড়লে কিন্তু কাজ করবে না। যতই আপনার কাজ থাক, আপনি গেছেন ইনকাম বৃদ্ধি করার যন্ত্রকে আনতে, সেখানে আপনি নিয়ে এলেন, সেই দিনেই ওটা বাঁধতে বেশিক্ষণ সময় লাগবে না, এখন রেডিমেড সব কিছু পাওয়া যাচ্ছে। আপনি বাড়িতে এসে ওই গুরু পুষ্যযোগ চলাকালীনই আপনাকে টোটাল কাজগুলো করতে হচ্ছে। ভূর্জপত্র নিয়ে আসা, কালি করা, কলম তৈরি করা, অনেকখানি সময় পাওয়া যায়। এইবার যন্ত্র আঁকা হয়ে গেলে বাইন্ডিং করলেন, বাইন্ডিং করে বাড়ি নিয়ে এসে হলুদ বস্ত্র পরিধান করবেন, হলুদ রঙের আসনে বসবেন এবং হলুদ রঙের মিষ্টি সহযোগে এই মন্ত্রটি 108 বার বলে যন্ত্রটি নিজের হাতে রেখে যন্ত্রের উপর উপর করে এই হাতটি রাখবেন, ডান হাতটি মাঝে থাকবে যন্ত্র। বলবেন ওম হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনপূরয় পূরয় মম চিন্তাম তুরয় তুরয় স্বাহা। ওম হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনপূরয় পূরয় মম চিন্তাম তুরয় স্বাহা। 108 বার এই মন্ত্রটি বলবেন এবং যতবার বলবেন ততবার কাচের উপর কিন্তু হাতটি এভাবে বোলাতে থাকবেন। 108 বার মন্ত্র পাঠ হয়ে গেলে যন্ত্রকে ভালো করে হলুদ পুষ্প দিয়ে একটু গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। ওং স্নানং জলং যন্ত্রায় নমঃ। ওং স্নানং জলং ধনদা বৃদ্ধিকারক যন্ত্রায় নমঃ, বা ওং স্নানং জলং ধনদা যন্ত্রায় নমঃ। এটা বলে স্নান করাবেন। একটু চন্দন পিঁড়ি ঘষে চন্দন দেবেন, তিনটি ফোঁটা দেবেন, একটু সিঁদুরে ফোঁটা দেবেন, দুদিকে দুটো চন্দনে ফোঁটা, মাঝে সিঁদুরে ফোঁটা। অভিমন্ত্রিত করার পর এটি আপনার বাড়ির ঠাকুরের কাছে কাছে হোক বা আপনার বাড়ির যে কোনো জায়গায় আপনি যেখানে ব্যবসা করেন সেই জায়গার উত্তর দিকের দেওয়ালে একবার টাঙ্গিয়ে দেখুন তো। আমি বলছি 100% নয়, 200% গ্যারান্টি দিয়ে বলছি, যন্ত্র, মন্ত্র আর তন্ত্র তিনটাকে একযোগ করে আপনি বলবেন ধন পাবো কোথায়? আমি বলছি ধন আচমকা আসতে পারে বা ধন আসার রাস্তাগুলো আপনার কিন্তু খুলতে শুরু করবে এর দ্বারা, তখনই তো আপনি ধন পাবেন। ধন এলে আপনার ঋণ যা সব মিটে যাবে, আপনার পাওনা টাকা পড়ে আছে সেগুলোও তো পেতে পারেন। ঝাড়াঝাট কোথার থেকে টাকা আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই আর দেরি নয়, যে যোগটা বললাম পঞ্জিকা দেখে নেন, পুরোহিতকে একটু দক্ষিণা দিয়ে তার কাছ থেকে গুরু পুষ্যা যোগটি কবে দেরি আছে দেখে নেবেন এবং প্রিপারেশন নিয়ে কাজটি করুন। আমি হাত জোর করে বলছি, করুন আপনারা। ধন সম্পদে পূর্ণ হোক আপনাদের বাড়ি, আপনাদের বাড়িতে যেন কখনো অর্থের অভাব না হয়। করুন এবং উত্তর দিকে দেওয়ালে টাঙান, মিরাক্কেল রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, আগামী 21/11/2024 আমি থাকছি মেদিনীপুর চেম্বারে, 23/11 থাকছি সোদপুর চেম্বারে, 25/11 থাকছি আরামবাগ চেম্বারে, 26/11 থাকবো বর্ধমান চেম্বারে, 27/11 পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে এবং 2/12/2024 থাকবো তারাপীঠ চেম্বারে। যদি ভাবছেন সমস্যা রয়েছে আমার সঙ্গে আলোচনা করবেন, তাহলে এক্ষুনি বুকিং করুন এবং বুকিংটি কনফার্ম করে নেন। যারা কনফার্ম বুকিং করে আমার কাছে আসবেন তাদের জন্য থাকছে ফ্রিতে একটা গিফট প্যাকেজ, যেখানে থাকবে আপনার জন্য অর্থ আকর্ষণের একটা যন্ত্র, যেটি প্রতিদিন মাথার নিচে নিয়ে ঘুমাবেন এবং সকালে ঘুম থেকে উঠে সেটিকে বাম পকেটে বা বাম পার্সে নিয়ে বেরিয়ে যাবেন, অর্থ আসবে। এছাড়া থাকবে ঋণ মুক্তি যন্ত্র, এছাড়া থাকবে বাস্তু দোষ নাশক যন্ত্র এবং থাকবে একটা সর্বসিদ্ধিদাতা একটা কবচ। 4-5 রকমের জিনিস একটা বক্সের মধ্যে থাকবে আপনাদের জন্য। কি করে আপনারা ভালো থাকবেন, আমি যতটা পারবো ততটা আপনাদের চেষ্টা করব ভালো রাখার, কিন্তু মনে রাখবেন অর্থই সবের মূল। যেখানে যে কোনো কাজই করুন না কেন অর্থ কিন্তু লাগবে। আর অর্থ আসার রাস্তা কী করে হবে সেটা আপনাকে আমি জানিয়ে দিয়ে গেলাম, আপনারা পালন করুন।